বল্টু, যে কোনো একটা ধান্দা করার দরকার। কতদিন হয়ে গেল পার্টি দেই না। কি ধান্দা করবো? চুরি তো আর কম করিনি মানুষের কাছ থেকে। হুম, নারকেল চুরি করেছি, মুরগি চুরি করেছি, আর তো কত কিছু চুরি করছি। এসব চুরি করতে আর ভালো লাগে না, পেস্টিজে লাগে। চুরি করতে ভালো না লাগলে বাটপারি করবো। ওইটা আবার কি? মানুষের পকেট মারবো, তো ওইটাও তো চুরি। ওই একটা হইলেই হয় চুরি আর বাটপারি। মানুষের পকেট মারা কি এত সহজ নাকি? ওইটা করতে ট্রেডিং লাগে, এত সহজ না। ধরা গেলে উপায় নাই, পিড়ায় আর তক্তা বানায় আলবো। তুই যাই কস, তারপরে একটা ধান্দা করনি লাগবো। আমার আবার মদের বোতল ছাড়া হয় না, জানোস না?
না, তোদের সাথে বসলেই আর কোনো কথা নাই, শুধু এইসব ছাড়া। খালি চুরি আর খালি বাটপারি। কার কাছ থেকে এসব চুরি করা যায়, কার পকেট থেকে ধান্দা করা যায়।
তাতে তোর কি সমস্যা? তোর পকেট থেকে তো আর চুরি করি নাই।
আমার পকেট থেকে চুরি করবি মানে? আমার পকেট থেকে কি চুরি করতে তুই পারবি?
পারবো না মানে? তুই দেখবি তোর জামা কাপড় খুলে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আমার জামা কাপড় গুলো নিয়ে যাবে। আয় তো দেখি তোর কত বড় সাহস।
আহ বাট্টু, ফটকা, তোরা কি শুরু করলি? হ্যাঁ, একটু চুপ থাক।
আমি চুপ থাকতে পারবো না। তোর এসব চুরি টুরি বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে বল।
আমরা অন্য কোনো কথা বলতে পারি না, আমরা এইসব কথাই বলবো। তোর মন চাইলে থাক, না মন চাইলে চলে যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এসব চুরি টুরি ছাড়া যা সম্ভব ভালো কথা বলতে পারবি তখন আমাকে রাখিস। তোদের এই চুরি টুরির ভিতরে আমি নাই, আমি চলে যাচ্ছি।
পল্টু, ফটকা তো চলে গেল। চলে যাক, ওকে দিয়ে আমরা কি করবো? ওকে আমাদের কোনো কাজে লাগে না। পল্টু, চল ক্লাবে যাই, যেতে যেতে কিছু একটা ভাববো কি করা যায়। ঠিক আছে চল।
এই খারাপ খারাপ, তোমরা কি এই গ্রামের নাকি?
হ্যাঁ, আমরা এই গ্রামেরই, কিন্তু আপনি কি? আপনাকে তো চিনলাম না।
আমারও তোমরা চিনবার পারবা না, আমি ঢাকা থেকে আছি, তোমাদের গ্রামে বেড়াইতে আছি।
ও আচ্ছা ঠিক আছে, তা কিছু বলবেন নাকি?
হ্যাঁ, কিছু তো বলবারই চাইছিলাম, কেমতে যে বলি বুঝার পারতাছি না, তোমরা আবার কি মনে করো?
না, কিছু মনে করবো না, বলেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাদের অতিথি, কি বলতে চান বলেন।
না মানে আসলে হচ্ছে কি, আমার তো একটু এনে থাকতে হোক না হোক না খায় অভ্যাস, মানে এনে তো অনেক কি আছে আমি কিছুই বুঝার পারতাছি না। তোমরা কি কিছু জানো আশেপাশে কোনো ব্যবস্থা আছে কি না? থাকলে একটু বলো, সমস্যা নাই, তোমাদের পকেট আমি গরম করে দেবো।
পল্টু, মনে হচ্ছে আমরা মক্কেল পেয়ে গেছি। চল ওকে আলমবাজার লয়ে যাই, ওইখান থেকে দুই তিন টান খাওয়াই আনি, চল। আচ্ছা ঠিক আছে চলেন, একটা জায়গা আছে, আপনাকে নিয়ে যেতে পারি ওখানে।
সত্যি কইতাছো আছে নি?
আরে হ্যাঁ, চলুন আমাদের সাথে।
হুম, ঠিক আছে চলো।
কিরে বল্টু, আজকে আবার আমার কাছে কেড়ে আইসস?
আলম ভাই, তোমার কাছে একটা পার্টি লইছি।
পার্টি মানে কি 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 কস? কি আর পার্টি?
না মানে মেহমান লইছি, বাড়ি ঢাকায়, আমাদের গ্রামে বেড়াইতে আইছে।
তা তো বুঝলাম, কিন্তু আমার কাছে কেরে?
না আসলে আলম ভাই পুরান ঢাকার মানুষ তো, তাই একটু খায় অভ্যাস আছে আর কি, তাই তোমার কাছে লইছি, একটু খাওয়ায় দাও।
এ এটি কি তা ক, আমারই তো নাই খাওয়ার মতো, এটি কত কষ্ট করে জোগাড় করছি তা জানস। নানা কাকু, আপনি কি কইতাছেন? আমি মাগনা খাবো না তো, আমার কাছে টাকা বি আছে। আপনি যত টাকা চান দিবার পারবো, কোনো সমস্যা নাই কা, আপনি খালি আমার একটু খাওয়াই দেন।
হ্যাঁ আলম ভাই, ওনার কাছে টাকা আছে, তুমি একটু খাওয়াও, তোমারে খুশি করে দিব।
ও তাই এই কথা তুই আগে কইবি না। ঠিক আছে ভাই, আয়েন আয়েন। আসলে ভাই আমি গরিব মানুষ, আমার কাছে বসার মতো কিছু নাই যে আপনার দিয়ে দিমু। কোনো সমস্যা নাই কা, আমি এভাবে খাইতে পারবো। আপনি বিকালে আমার একটু খাওয়াই দেন তাই লিব। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার যা খাওয়াইছেন আমি জীবনও আমাকে বলার পারব না। আপনার আমি যে টাকা দিচ্ছি আপনি এক সপ্তাহ পরে খাইবার পারবেন, সমস্যা নাই কা। হ্যাঁ, আপনার অনেক ধন্যবাদ, আপনি আমার মেলা উপকার করছেন। ঠিক আছে ভাই, আমি তাহলে আসি। আচ্ছা ঠিক আছে, আমার যখন মন চাইবো আমার কাছে আয় বইরেন। আপনার সাথে যেহেতু পরিচয় বিয়ে হয়েছে, এখানে থাকলে তো আমি কোনো সমস্যা নাই কা। আমি তাহলে আসি। পল্টু যাও, আমরা বাড়ির দিকে যাই। পচা পল্টু, আজকে বি আমি অনেক খুশি, আমার পর আন্ডা বি জোড়ায় গেছে গা, বেশি কায় পালাইছি বুঝছো নি, মাথাটা খালি ঘুরবার লাগছে। বাড়ি যে কেমতে যাবো ওইটাই তো বুঝার পারতাছি না।
পচা ওই তো মাল ঠিক মতোই খাইছে। হুম, তাই তো দেখছি।
আমার চোখে মুখে তো জুনি বাজবার লাগছে, সব কিছু বি উল্টা পাল্টা দেখতেছি খেলা। না মাথা মুতা দিয়ে ঘুরতাছে। আহ আমি একটু ঘুমাই।
হাই হাই পচা, ওইদিকে হইয়া পড়ছে, এখন কি করবো? আমরা তো দি ঝামেলার মধ্যে পড়ে গেছি, এখন কি করবো ওরে নিয়া? আরে তোরা এত চিন্তা করতেছিস কে? ওই হইয়া পড়ছে তো ভালোই হয়েছে। ভালো হয়েছে মানে কি বলছিস এসব? আরে হ্যাঁ, ওর কাছে যা আছে এখন তো সবই আমাদের। কি বলছিস পচা, তার মানে তুই সবকিছু? আরে হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস। পচা তাহলে তাড়াতাড়ি কর, কেউ চলে আসবে। কি রে, ওভাবে তাকিয়ে আছিস কেন? কেমন লাগছে আমাকে? হ্যাঁ সর্বনাশ, এটা কি আমাদের পচা নাকি? আরে বাহ পচা, তোকে তো একদম সাকিব খানের মতো লাগছে। হুম লাগবেই তো, আমার চেহারা কি কোনো অংশ কম নাকি? শুধু টাকা পয়সা নাই বলে ভালো জামা কাপড় পরতে পারি না। তা পচা, পকেটে কত টাকা আছে রে? আরে অনেক টাকা, গনে দেখিনি। চল, মানুষ আসার আগে তাড়াতাড়ি পালাই। হ্যাঁ ঠিক আছে, চল চল।